বিএসএফের গুলিতে নিহত হাসিবুলের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলিতে নিহত বাংলাদেশি যুবক হাসিবুল আলম বয়স পঁচিশের মরদেহ হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল রাত এগারোটার দিকে পাটগ্রাম উপজেলার খারিজা জোংরা সীমান্ত এলাকায় বিজিবি বিএসএফ পতাকা বৈঠক শেষে ভারত বাংলাদেশ সীমান্তের প্রধান পিলার আটশো একাশি নম্বর ও উপপিলার তেরো এর ভারতের কোচবিহার জেলার থানার শীতলকুচি থানার সীমান্ত ও বাংলাদেশ লালমনিরহাটের পাটগ্রামের খারিজা জোংরা সীমান্তবর্তী স্থান দিয়ে মরদেহ হস্তান্তর সম্পন্ন করা হয়। এ সময় ভারতের একশো সাতান্ন বিএসএফ ব্যাটালিয়নের মহেশমারি ক্যাম্পের কমান্ডার রাজকুমার, শীতলকুচি থানার ওসি ও বাংলাদেশের একষট্টি বিজিবি ব্যাটালিয়নের খারিজা জোংরা ক্যাম্পের প্রতিনিধি সুবেদার রেজাউল ইসলাম, পাটগ্রাম থানার উপপরিদর্শক এসআই তাজরুল ইসলাম এবং নিহত যুবকের বাবা জাহিদুল ইসলাম ও চাচা রশিদুল ইসলাম উপস্থিত ছিলেন। রাতে মরদেহ হস্তান্তরের পর তা গ্রামে পৌঁছালে সৃষ্টি হয় এক হৃদয় বিদারক দৃশ্যের। স্বজনদের আহাজারি আর কান্নার রোলে ভারী হয়ে ওঠে রাতের নিস্তব্ধতা। মৃত হাসিবুল আলম হাতীবান্ধা উপজেলার পশ্চিম ডাউয়াবাড়ি এলাকার মসলে উদ্দিনের ছেলে। এর আগে সন্ধ্যায় এ নিয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, গত বুধবার দুপুরে হাসিবুল আলম সহ কয়েকজন বাংলাদেশি নাগরিক হাতীবান্ধা সীমান্তের আটশো চুরানব্বই নম্বর প্রধান পিলারের ছয় এস সাব পিলারের কাছে বাংলাদেশের অভ্যন্তরে ঘাস কাটতে গিয়েছিলেন। অভিযোগ উঠেছে, এ সময় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার শীতলকুচি থানার নগর সিঙ্গিমারি ক্যাম্পের বিএসএফ সদস্যরা আকস্মিকভাবে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে ঘাস কাটতে থাকা বাংলাদেশিদের ধাওয়া করে এবং গুলি ছোড়ে। এতে হাসিনুর গুলিবিদ্ধ হলে বিএসএফ তাকে ধরে ভারতে নিয়ে যায়। পরে কোচবিহার জেলার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ঘটনার পরদিন মৃতদেহ ফেরত পেতে অপেক্ষা ও উদ্বেগের প্রহর কাটে হাসিনুরের পরিবারের। বুধবার বিকেলে প্রথম পতাকা বৈঠকে বৃহস্পতিবার বিকেলের মধ্যে মরদেহ ফেরত দেওয়ার আশ্বাস দিলেও বিএসএফ তা পালন করেনি। বিজিবির পুনঃ প্রতিবাদ ও যোগাযোগের পর অবশেষে বৃহস্পতিবার রাতে পুনরায় পতাকা বৈঠক শেষে মরদেহ হস্তান্তর করা হয়। এদিকে পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফুজ্জামান সরকার সাংবাদিকদের বলেন, ভারতীয় পুলিশ ও বিএসএফ বাংলাদেশের পুলিশ এবং বিজিবির নিকট মরদেহ হস্তান্তর করে। আইনি প্রক্রিয়া শেষে রাতেই মরদেহ নিহতের বাবা এবং চাচাকে বুঝিয়ে দেওয়া হয়।
অপরদিকে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী সাংবাদিকদের জানান, মরদেহ হস্তান্তরের পর রাত সাড়ে এগারোটার দিকে হাসিবুলের নিথর দেহ তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়। কফিনবন্দি সন্তানের মরদেহ বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই কান্নায় ভেঙে পড়েন নিহতের বাবা মা, স্ত্রী ও স্বজনেরা। তাদের আহাজারিতে এক শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। পুরো গ্রামবাসী সমবেদনা জানাতে ভিড় করেন। এই শোকাতুর পরিবেশেই রাত প্রায় একটার দিকে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। Anisul Islam Rajib, U T V online news desk, Lalmonirhat.